ভালো কোলেস্ট্রল বা HDLCholestrol শরীরে কীভাবে বাড়াবে? প্রথমত বলি, এইচডিএল হলো আমাদের হেলদি কোলেস্ট্রল। এটি বাড়াতে গেলে প্রথমত বলি কিছু স্টেপ আমাদের অর্জন করতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, সাঁতার কাটা, হাঁটতে হবে, জগিং করতে হবে, দৌড়াতে হবে। এটা মিনিমাম কিন্তু পার ডে 30 থেকে 1 আওয়ার্স এটা করলে কিন্তু আমাদের এইচডিএল কোলেস্ট্রলটা বাড়বে। এবং বলি খাবারের মধ্যে কি খাবো আমরা? আমরা ওমেগা 3 ফ্যাটি জাতীয় খাবার খাবো, ফ্লেক্স সিডস, চিয়া সিডস, এগুলো আমরা নর্মালি খাবো। তাছাড়া আমরা আলমন্ড খাবো, এগুলোতে আমরা কিন্তু এইচডিএল কোলেস্ট্রল মাত্রাকে বাড়াতে সাহায্য করে। এবং তাছাড়া আমাদের যারা ওয়েট গেইন করেছি অবশ্যই তাদেরকে ওয়েট লস করতে হবে। এবং হোল গ্রেন ফুডস, সেগুলো কি? গম, জোয়ার, বাজরা, এইগুলো কিন্তু আমাদের বেশি বেশি করে খেতে হবে। এবং সবথেকে যেটা বেস্ট এবং বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে অ্যালকোহল এবং স্মোকিং যারা করেন করবেন না, কেননা অ্যালকোহল এবং স্মোকিংয়ে আমাদের এইচডিএলটাকে কমায়, এলডিএলকে বাড়ায়। তাহলে যদি আপনি অ্যালকোহল বা স্মোকিং কন্টিনিউসলি করেন, আপনার কখনোই কিন্তু এইচডিএলটা ভালো জায়গায় আসবে না, আপনার সবসময়তে এলডিএসটা বাড়বে, যাতে আপনার ক্ষতি হবে। তো আপনার এই লাইফ মডিফিকেশনগুলো করলে আপনার কিন্তু এইচডিএলটা আমাদের নর্মালি ন্যাচারাল উপায়ে আমাদের কিন্তু বেড়ে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।